আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব আর ভিক্ষার পর্ব। কার কাছে চাইতেছি, কার কাছে ভিক্ষা করতেছি? আল্লাহ, দুনিয়ার কোনো সত্তার কাছে না, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে। কোন আয়োজনে বসে আমরা হাত তুলা দিছি এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন, সামনে কারা আছে, অন্তরালে কারা আছে এটাও জানেন, কোন সময় হাত তুলা দিছি এটাও জানেন। আপনি প্রথম আকাশে ডাকতেছেন আর আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি, আপনি মাপ চাওয়ার জন্য ডাকতেছেন, আমরা তওবা করে মাপ পাওয়ার জন্য হাত উঠায়া দিছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, 23 শেষ হয়ে গেল, 24-এর রজনী শুরু হইল। সত্য এটাই মালিক, অতীত বৎসরটায় কিছুই করতে পারি নাই। যদি করতে পারতাম তাহলে কিছু নিদর্শন তো অবশ্যই দেখতাম। কোনো নিদর্শনই তো আমার জীবনে আমি পাইলাম না, কোনো নিদর্শনই তো আমি দেখলাম না। ও মালিক, বাকি মানুষের কথা বলতেছি না, আমার কথা বলতেছি, আমি তো কোনো নিদর্শন দেখলাম না। একটা বৎসর জীবন থেকে কেটে গেল, আর কোনোদিন ফিরে আনা যাবে না। একটা বৎসর জীবন থেকে বিয়োগ হয়ে গেল, একটা বৎসর জীবন থেকে লেস হয়ে গেল, একটা বৎসর জীবন থেকে ছিনায় গেল, হারায় গেল। মালিক, কিচ্ছু করতে পারলাম না। আল্লাহ, আপনার কাছে মাপ চাওয়া ছাড়া আর কোনো রাস্তা দেখতেছি না। আল্লাহ, আপনি মেহরবানি করে মাফ করে দেন না। আজকে এই মজমাকে মাফ করে দেন, এই মজমাকে মাফ করে দেন, আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, আলীগঞ্জবাসীকে মাফ করে দেন, নারায়ণগঞ্জবাসীকে মাফ করে দেন, মা বোনদেরকেও মাফ করে দেন, যুবকদেরকেও মাফ করে দেন, যুবতীদেরকেও মাফ করে দেন, পুরুষকেও মাফ করে দেন, বৃদ্ধকেও মাফ করে দেন। আল্লাহ, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন, পুরো জাতিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ, আমাদের ভিতর থেকে যারা নাদান, আল্লাহ, আল্লাহ ভুল করে ফেলছে, আল্লাহ এটা শাস্তি আপনি আমাদের সবাইকে দিয়েন না, আমাদের এই লাল সবুজের পরিধিটাকে দিয়েন না, আমাদের এই লাল সবুজের মাটিটাকে দিয়েন না। আল্লাহ, আজকেও শত শত মাহফিল হইতেছে, হয়তো কেউ করে ফেলতেছে, বিজাতিদের আদর্শে আদর্শবান হইয়া আল্লাহ, কিন্তু এই বিরাট মজমা দেখেন যারা চাতকের মতো তাকায়া আপনার কথা, আপনার রসুলের কথা শুনতেছিল। আল্লাহ, বিরাট বড় এক প্যান্ডেল মা বোনদের জন্য, ওটাও খচাখচ ভরা গেছে। আল্লাহ, তারাও তো আপনার কথা শুনতেছিল। আল্লাহ, আমাদের থেকে আপনি প্রতিশোধ নিয়েন না, আমাদের এই পরিধিটাকে হেফাজত করেন, আমাদের এই পরিধিটাকে হেফাজত করেন। সামনের যে বৎসরটা শুরু হলো, আল্লাহ, আমরা আর গাফলতের ভিতরে থাকবো না। আপনি আমাদেরকে আর গাফেল বানান না, আমাদেরকে আর গাফেল বানান না। আল্লাহ, এই বৎসরটা যেন ভালো কাটে। আল্লাহ, দুনিয়া বলে যায় খারাপ, যায় ভালো আসে খারাপ, আল্লাহ এরকম যেন না হয়। সামনের বৎসরটা যেন আমাদের জীবনে মঙ্গল নিয়ে আসে, শুধু দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা আপনার কাছে দরখাস্ত করতেছি মালিক, আপনার কাছে আমরা অনুনয় করতেছি, বিনয় করতেছি, চোখের পানি ঝরাইতেছি। আল্লাহ, সামনের বৎসরটা মঙ্গলজনক বানায় দেন, কোনো হানাহানির বানায় না, কোনো কাটাকাটির বানায় না, কোনো মারামারির বানায় না। আয় আল্লাহ, আর আমরা নির্যাতন সির্যাতন দেখতে চাই না। আগামী বৎসরটা আমাদের জন্য মঙ্গলময় বানান, 24 যেন মঙ্গলময় হয় আল্লাহ, অমঙ্গল যেন না হয়। আল্লাহ, আপনি কুদরত দিয়া বানায় দেন, কেননা সত্য তো এটাই, আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আপনার কাছ থেকেই আসে। আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। বিশেষ করে জটিল রোগে যারা আক্রান্ত আছে, হার্টের হোক, কিডনির হোক, লিভারের হোক, ব্রেন স্ট্রোকের হোক, ডায়াবেটিসের হোক, ক্যান্সারের হোক, কোনো গোপন রোগে আক্রান্ত হোক অথবা কোনো ব্যয়বহুল রোগে আক্রান্ত হোক, সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে। বিশেষ করে অনেকজনে আমাদের কাছে দোয়া চাইছে, বিশেষ করে আমাদের ভাই পলাশ ভাই যে মাদ্রাসাকে দেখতেছে, মার্কাজের মাদ্রাসাকে দেখতেছে, আরো অনেকগুলো প্রতিষ্ঠান যিনি দেখতেছেন, আল্লাহ একে আপনি আরো শেফা নসিব করেন, আরো শেফা নসিব করেন, আরো শেফা নসিব করেন, আরো শেফা নসিব করেন, হায়াতের ভিতরে বরকত নসিব করেন। আল্লাহ, আল্লাহ, আরো দিনের কাজ এর থেকে আপনি নিয়ে আনেন, আরো দিনের কাজ নিয়ে আনেন। আল্লাহ, আপনার মকবুল বান্দা বানায় দেন, আপনার মকবুল বান্দা বানায় দেন, মকবুল বান্দা বানায় দেন। ওনার আম্মা বড় অসুস্থ, আল্লাহ আমাদের আম্মা যান, আল্লাহ আমরাও মার মতো দেখি। আল্লাহ, আল্লাহ ওনাকে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আরো অনেকে দোয়ার দরখাস্ত করছে, আল্লাহ কয়জনের নাম নিব, আল্লাহ সবাইকে আপনি শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ, এই মাহফিলের উসিলায় শুধু আলীগঞ্জ কবরস্থান না, শুধু নারায়ণগঞ্জ কবরস্থান না, আমাদের এই লাল সবুজের পরিধির নিচে যারা জাররা বরাবর ইমান নিয়ে শুয়ে আছে, এই দুনিয়ার মাটির নিচে যারা জাররা বরাবর ইমান নিয়ে শুয়ে আছে, আল্লাহ সবাইকে মাফ করা দেন। বিশেষ করে এই মহফিলের ভিতরে যারা শ্রোতা আছে, যারা বক্তা আছে, যারা আয়োজক আছে, যারা এই মাদ্রাসার ছাত্র আছে, যারা ওস্তাদ আছে, কমিটি আছে, রক্ষণাবেক্ষণকারী আছে, আয় আল্লাহ এদের সাথে সংযুক্ত যারা কবরে চলে গেছে, মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, আত্মীয় হোক, স্বজন হোক, সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন। আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সর্বশেষ আমাদের এই লাল সবুজের পরিধিটা, আমাদের এই ছোট দেশটাকে, আল্লাহ আমাদের এই মাটিটাকে সমস্ত ধরনের বিপদ থেকে হেফাজত করেন, বিপর্যয় থেকে হেফাজত করেন, দুর্যোগ থেকে হেফাজত করেন, আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, হানাহানি কাটাকাটির থেকে হেফাজত করেন, ঝগড়া বিবাদ থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদের জমিনটাকে হেফাজত করেন। সর্বশেষ মালিক, ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করেন, আমাদের এই সদকা কবুল করেন, এর উসিলায় ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করেন। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করেন। কালকে সূর্য যেন একটা খবর নিয়ে ওঠে, আমরা যেন খুশিতে বাগ বাগ হয়ে যায়। আল্লাহ আমাদের গুনার শাস্তি এদেরকে দিতেছেন কেন? আল্লাহ, 21,600 লোক মারা গেছে। না জানি আজকে রাত্রে 22,000 পুরা হয়ে যায়। 20 লক্ষ লোক ঘরবাড়ি হারা। মাওলা, মাওলা, তোমার নবীর ভাষায় কথা বলে, তোমার হাবিবের ভাষায় কথা বলে, এরা সব আরব। আল্লাহ, আল্লাহ, আপনার কাছে, আল্লাহ, আপনার ইজ্জতের, আল্লাহ, আপনি সাহায্য করেন, সাহায্য করেন। اللهم أنزل على اليهود والنصارى، اللهم أنزل على اليهود والنصارى بأسك الذي لا ترد عن القوم المجرمين، لا ترد عن القوم المجرمين، لا ترد عن القوم المجرمين. اللهم شتت شملهم، مزق جمعهم، دمر ديارهم، خرب بيوتهم، زلزل أقدامهم، خالف بين كلمتهم। আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين।